ভুল ভ্রান্তির মাঝে আছে মানুষ। কারণ আপনি যদি শুরু থেকেই কোরআনুল কারিম এখানে তিলাওয়াত করা হয়েছে, তিলাওয়াত করতেন, যারা আসে নাই তাদের কথা বলছি, জিকির করত, তারপরে তাসবিহ তাহলিল পড়তো, দরুদ শরীফ পড়তো, নবীকে দরুদ সালাম জানাইতো, এটা তো তাদের লস হতো না, লস হতো লাভ হতো। কি হতো? লাভ হতো। তো এই যে লাভের থেকে, ইবাদত থেকে, আল্লাহ পাকের বন্দেগী থেকে তারা বঞ্চিত হয়ে আছে, নিজেকে বঞ্চিত করে রাখলো। এমন একটি সময় আসবে, এমন একটি মুহূর্ত আসবে, তখন তখন সোয়াবের ঘাটতি পড়ে যাবে, সোয়াব কম দেখা যাবে। তখন তো আপনার কান্নাকাটি করলে, কান্নাকাটি করতে করতে চোখের পানি শেষ হবে, চোখ দিয়ে যখন রক্ত পড়া শুরু করবে, পানি শেষ হয়ে, তখন তো আর সোয়াব পাওয়া যাবে না। যাবে?
না।
নেক আমল করার সুযোগ থাকবে? নেক আমল করার সুযোগ থাকবে না। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষকেই অ্যালার্ট হওয়া উচিত, সতর্ক হওয়া উচিত যে আমরা নামাজ, আল্লাহর হুকুম নামাজ ফরজ, ফরজ নামাজগুলো পড়ব যথাসময়ে, ফরজ রোজাগুলো রাখবো এবং বেশি বেশি তাসবিহ তাহলিল করব, জিকির ফিকির করব। এই ধর্ম, এই ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠানে, মিলাদ মাহফিলে সবসময় আন্তরিকতার সঙ্গে সঙ্গে নিজেকে নিয়োজিত করব। এটা করা উচিত, এটা করা অপরিহার্য। আপনার দেখেন, একটা জিনিস বলি, অনেক সময় হক কথা বলতে হয়। আল হাক্কু মুররুন, সত্য কথা, হক কথা বললে কিন্তু অনেকের কাছে তিতা লাগে। কি লাগে? তিতা লাগে। হক কথা, সত্য কথা তিতা মনে হয়, তেতো মনে হয়, কিন্তু কখনো কখনো বলতে হয়। ধরুন এই যে যারা তৈরি, আমরা যারা তরিকতের মাইন্ডের লোকজন আছি, আমরা তরিকত মাইন্ডের না, তরিকতকে ভালোবাসি। তরিকত, এই তরিকত শব্দটা কিন্তু আপনার মাটির থেকে গজায় নাই। তরিকত শব্দটা কোরআন শরীফের মধ্যে আছে। কোথায় আছে? কোরআন শরীফের মাঝে আছে। তরিকত শব্দটা হাদিস শরীফের মাঝে আছে। কিন্তু এক শ্রেণীর মোল্লা মুন্সিরা, মৌলবীরা, এই মৌলবীরা তরিকত, তরিকতের কথা শুনলেই তাদের গায়ে অ্যালার্জি শুরু হয়। কি হয়? অ্যালার্জি শুরু হয়, চুলকানি শুরু হয়। আবার তরিকত কি, তরিকত কি? আরে বেটা, তোমার তো জ্ঞান নাই, তোমার কোরআন হাদিসের সঠিক জ্ঞান নাই। জ্ঞান থাক না থাকার কারণে তুমি তরিকতের বিরোধিতা করো। হাদিস শরীফের মাঝে আসছে, আশ-শারিয়াতু আকওয়ালি, আত-তরিকাতু আফওয়ালি, আল হাকিকাতু আহওয়ালি, আল মারিফাতু আসরারি। তো বসো বসো ভাই, ভাই না, বাদ বসো, আমার গলা বসে গেছে। এরপর আমি এই কাকার এখানে আসি, আগে কাকা থাকতে আসতাম, আমি তার ভাতিজা, সে আমার চাচা, আমারও সে মহব্বত করতো, আমিও তার মহব্বত করতাম, শ্রদ্ধা করতাম, সে ভালোবাসা টানে আসি। নাহলে এমন গলা ভাঙ্গা, আমি অসুস্থ, এই অবস্থায় কেউ আসে? আসে না, বা কাকার ভালোবাসে আসছি, মহব্বতে আসছি। যাই হোক, দেখেন তাহলে হাদিস শরীফটা যে বললাম, হাদিসের অর্থ হলো, হাদিসটার অর্থ হলো, খেয়াল করে শোনেন, আল্লাহ নবী বলছেন যে শরীয়ত হলো আমার কথা, আর শরিয়াতু আকওয়ালি। তার মানে কি?
ভোকালটা একটু বাড়াই দেন, ভোকালটা একটু বাড়াই দেন, উনি রিল্যাক্সে বলুক।
একটু বাড়া দাও দাদা, বাড়ে না, বাড়ে না? আচ্ছা, আর শরিয়াতু আকওয়ালি, শরীয়ত হলো আমার কথা। কে বলেন? আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেন। তারপরে আর তরিকাতু আফআলি, তরিকত হলো আমার কাজ। তরিকতটা কার কাজ? আল্লাহর কাজ। তারপরে আল হাকিকাতু আহওয়ালি, হাকিকত হলো আমার প্রকৃত অবস্থা, আমার রিয়েল কন্ডিশন। তারপরে আল মারিফাতু আসরারি, আর মারিফাত হলো আমার রহস্য, আমার মজা, আমার স্বাদ। সুবহানাল্লাহি বিহামদিহি। যেমন একটু এক্সপ্লেইন করলে আমরা বুঝতে পারি এভাবে যে আপনি একটা ডিক্লার দিছেন যে আপনি শরবত খাবেন, এই যে শরবত খাবেন, এই ডিক্লার দিছেন, ডিক্লারেশন দিছেন, এটা হলো ঘোষণা। এটা ঘোষণা না, ডিক্লারটা ঘোষণা, এটা আপনার কথা। আপনি কি করতে চান? আপনি শরবত খেতে চান, তো এটা হলো শরীয়ত। এটা কি শরীয়ত? কোরআনটা কি শরীয়ত না? কোরআন শরীয়ত, হাদিস শরীয়ত, এর ভিতরে বিবরণ দেওয়া হয়েছে, ডিক্লেয়ার দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে কি কি করতে হবে। কথা ঠিক কিনা? আবার এই কোরআন হাদিসের মধ্যেই আপনার তরিকতের কথা আছে। আর তরিকাতু আফআলি, তরিকত হলো আমার কাজ। এখন শরবত যে খাইবেন, শরবত খাওয়ার জন্য কিছু কাজ করতে হবে না? নাকি কাজ না করলে কি শরবত অটোমেটিকলি গলার মধ্যে ঢুকবে? ঢুকবে না। এই জন্য কাজ করতে হবে। আপনার কাজ করতে হবে কি? লেবু আনতে হবে, পানি আনতে হবে, চাকু দিয়ে লেবু কাটতে হবে, তারপরে চিনি আনতে হবে, এই লেবু চিপড়ে গ্লাসের মধ্যে ঢালতে হবে, চিনি মিক্স করতে হবে, পানি মিক্স করতে হবে। যে শরবতটা হয়ে গেল, কি হয়ে গেল? একটা কন্ডিশন, একটা আপনার বস্তু হয়ে গেল। এই যে হয়ে গেল, এটা হলো হাকিকাত। এটা কি হাকিকাত? প্রকৃত অবস্থা। এখন আপনার শরবত খাবেন, এটা ডিক্লার দিয়েছিলেন, এরপর কিছু কাজ করলেন শরবত খাওয়ার জন্য, এটা তরিকত। আর ডিক্লারটা হলো শরীয়ত। এবার শরবতটা হয়ে গেল, এটা হলো হাকিকাত। এটা কি হাকিকাত? প্রকৃত অবস্থা। এখন এটাকে কি করতে হবে? এটাকে পান করতে হবে না? পান করে যে মজাটা পেলেন, স্বাদ পেলেন, এটা হলো মারেফাত। এটা কি? এটা হলো মারেফাত। হাদিস শরীফ এইভাবে আসছে। তার মানে কি, আপনি যা কিছু করবেন, করার আগে আপনার চিন্তা নিতে হবে, একটা অ্যাটেম্প নিতে হবে, আপনার ডিসিশন নিতে হবে, উদ্যোগ নিতে হবে যে আমি এইটা এটা করবো। এটা এটা করতে গেলে আপনার কাজ করতে হবে, এটা এটা করবেন, এটা হলো শরীয়ত। আর যা কিছু করবেন তা হলো তরিকত। আর এটা হয়ে গেলে এটা হলো হাকিকত। হয়ে যাওয়ার পরে আপনি যে আমলের যে আপনার নাতিজা পেলেন, যে পুরস্কার পেলেন, আপনি এটা উপঢৌকন পেলেন, এটা যা যা পেলেন, এই পাওয়াটা হলো আল্লাহর পক্ষ থেকে মারেফাত। আর মারেফাত শব্দের অর্থ হলো আল্লাহ পাকের পরিচয় লাভ করা। মারেফাত শব্দের অর্থ কি? আল্লাহ পাকের পরিচয় লাভ করা, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করা, আল্লাহ পাকের দিদার লাভ করা, আল্লাহ পাকের নৈকট্য সান্নিধ্য লাভ করা। তাহলে শরীয়ত, হাকিকত, আপনার তরিকতের কাজগুলো করার পরে আল্লাহ পাকের নৈকট্য লাভ করা যায়, আল্লাহ পাকের দিদার লাভ করা যায়। তা আল্লাহ পাকের দিদার মারিফতের মাধ্যমে লাভ করলেন। আল্লাহ পাকের দিদারে, আল্লাহ পাকের সান্নিধ্যে, আল্লাহ পাকের নৈকট্যে, তার রেজামন্দিতে এত মজা, এত স্বাদ, পৃথিবীর বুকে জান্নাতুল ফিরদাউসের মধ্যেও এত মজার জিনিস নাই, এত স্বাদের জিনিস নাই, আছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাসরের ময়দানে বিচার হয়ে যাওয়ার পরে জান্নাতবাসীরা আল্লাহরে দেখতে চাইবো, তা আল্লাহরে দেখতে চাইবো, আল্লাহ পাক দেখা দিবেন। জান্নাতবাসীরা বলবে যে জান্নাতে মজা পাই না, জান্নাতে শান্তিতে মজা পাই না, মজা পাই কিসে? মজা পাই আল্লাহ আপনার দিদারে। কিসে মজা? আল্লাহর দিদারে মজা। আল্লাহর দিদারের থেকে জান্নাতে শান্তি বেশি মজা না। তখন আল্লাহ পাক দিদার দিবেন জান্নাতবাসী। এই বাচ্চাই, এই তোমরা কি পোলা পাইন, পোলা পাইন, বোকা ছেলে, বোকা, একটা বোকা, তোমরা বড় হইছো না? দেখো বাচ্চারা দুষ্টামি করলে না মানা, তোমরা দুষ্টামি করলে মানায় মজা করা। এটা একটা মাহফিল, এটা কি একটা মাহফিল। এখানে আল্লাহ পাকের রহমত নাজিল হয়, এখানে আল্লাহ পাকের নূরের ফেরেশতারা আছে। কারা আছে? নূরের ফেরেশতারা আছে। এখানে আদব রক্ষা করে বসতে হবে, ঠিক না? আদব রক্ষা করে বসতে হবে। আদব রক্ষা করলে আল্লাহ পাকের রহমত আসবে। এখন আপনার তখন আল্লাহ পাক দিদার দিবে। কি দিবে? দিদার দিবে। সত্তর হাজার নূরের পর্দা থেকে কিঞ্চিত পরিমাণ অল্প একটু নূরের তাজাল্লি আল্লাহ পাক বের করে দিবেন, অথবা কোনো কোনো কিতাবে আসছে সরাসরি দেখা দিবে। কিভাবে দেখা দিবে, কোন সুরতে দেখা দিবে, অত আলোচনা দরকার নাই, বোঝেন যে দেখা দিবে। দেখা দেওয়ার পরে আল্লাহ পাকের দিকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দারা, বেহেশতের বাসীরা তাকায় থাকবে এক নজরে। ওই নজরের মধ্যে, তাকানোর মধ্যে কোনো পলক পড়বে না। কি পড়বে না? পলক পড়বে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নজরে তাকায় থাকবে পঞ্চাশ হাজার বছর। কত বছর? পঞ্চাশ হাজার বছর। পঞ্চাশ হাজার বছর তাকায় থাকার পরে আল্লাহ পাক আবার পর্দা নামায় দিবেন জান্নাতবাসীদের মাঝে এবং আসমানের মাঝে, আল্লাহর মাঝে একটা পর্দা দিয়ে দিবেন। পর্দা দেওয়ার পরে ওই জান্নাতবাসীদের একটা টনক নড়বে, জ্ঞান আসবে। তখন কিন্তু জ্ঞান ছিল না, হুঁশ ছিল না। আল্লাহর মহব্বতে, আল্লাহর প্রেমে তারা কি ফানাফিল্লাহ হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
কোনো জ্ঞান থাকবে না। তখন পর্দা রাখার পরে আল্লাহ পাক বললেন, আল্লাহ পাককে বলবেন জান্নাতবাসীরা যে আল্লাহ আপনাকে বললাম দেখা দিতে, আর একটু দেখা দিলেন, আবার পর্দা নামায় দিলেন, এটা কি দেখা দিলেন? আমাদের আত্মা শান্তি পেলাম না, পরিতৃপ্ত হলাম না। তখন আল্লাহ পাক বললেন, আরে পাগলেরা, তোমরা আমার এত আশেক, এত বড় প্রেমিক হয়ে গেছো, প্রেমে এত উন্মত্ত হয়ে গিয়েছো, আর সব কিছু জ্ঞান হারিয়ে ফেলছো আমার প্রেম আমার মহব্বতে। একটা মুহূর্ত তোমাদেরকে দেখা দেই নাই, এই দেখায় পঞ্চাশ হাজার বছর পার হয়ে গেছে। সুবহানাল্লাহ। আবার তারা দেখতে চাইব, আবার আল্লাহ পাক দিদার দিবেন, আবার পর্দা দিবেন, এইভাবে চলতে থাকবে অনন্তকাল, কোটি কোটি বছর। সুবহানাল্লাহ। এই জন্য আপনার এরকম শরীয়তের কাজ করতে হবে, তরিকতের কাজ করতে হবে, হাকিকতের কাজ করতে হবে, মারিফতের কাজ করতে হবে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। কেন ইবাদত করবেন? আল্লাহর ইবাদত কেন করবেন? ইবাদত করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো হচ্ছে লিয়াবু লিয়াবুদুন আয় লিয়ারিফুন, আল্লাহ পাককে চিনার জন্য, আল্লাহ পাকের মারিফত হাসিলের জন্য ইবাদত করতে হবে। সুবহানাল্লাহ। তো বুঝতে হবে। দেখেন, আমরা তরিকতের লোক যারা আছি, তরিকত মাইন্ডের লোক আছি, আমরা মূলত খারাপ না। আমরা কি মূলত খারাপ না, আমরা ভালো ভালো কাজ করতে চেষ্টা করি, আল্লাহকে ডাকতে চেষ্টা করি, আল্লাহর বন্দিগি করতে চেষ্টা করি, বাহিরও করি, ভিতরে করি। ভিতরে করায় কি আপনারা দেখা দেখা করব? দেখা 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 মানুষের দেখা দেখা ইবাদত করার মধ্যে কোনো বাহাদুরি না, এটা রিয়া হয়ে যায়। এরপরে দেখেন, এই যে তরিকত মুবারক কাকায়, এই যে আমাদের মুবারক কাকা উনি চলে গেছেন, ওনাকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করুন, বলে আমিন। এবং আল্লাহ পাক তাকে ভালোই রাখছেন, আমরা যতটুকু অনুধাবন করতে পারি। কারণ সে মানুষ কখনো ফেরেশতা না, মানুষ কি ফেরেশতা না, মানুষের ভুল ত্রুটি থাকে, ভুলের ঊর্ধ্বে নয়। কিন্তু আমরা যতটুকু কাছ থেকে দেখেছি সে ভালো নেক ভালো কাজ করেছেন, নেক আমল করেছেন, এবং ওলি আল্লাহদের প্রতি মহব্বত ছিল, নবীর মহব্বত তার অন্তরে ছিল, নামাজ পড়ছেন, রোজা রাখছেন। এগুলো তো মিথ্যা না, এগুলো মিথ্যা নেই, এগুলো সত্য কথা। এগুলো আমার এই কাকা যে বছরে বছরে কয়েকটা মাহফিল করে, এই যে মিলাদ শরীফ পড়ায়, জিকির করায়, ফাতেহা করায়, তাবারুকে আপনার তাবারুক তৈরি করে, বিরিয়ানির তৈরি করে, খিচুড়ি তৈরি করে, আপনাদের মহব্বতে তৈরি করে, আমাদের মহব্বতে তৈরি করে, আমাদের আপ্যায়ন করে, আমাদেরকে খাওয়ায়। এই খাওয়ানোটা বড় সোয়াব। খাওয়ানোটা কি বড় ধরনের সোয়াব।
মানুষকে যে আমরা মেহমানদারি করি, মেহমানদারি করা সুন্নাত। মেহমানদারি করা কি সুন্নাত, বড় সওয়াব। এই লোক তরিকতের মাইন্ডের লোক মানুষকে শুধু খাওয়ায়, খাওয়ায় শান্তি পায়। কি পায়? খাওয়ায় শান্তি পায়, মনে আনন্দ পায়, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করতে চায়। আর অনেক মৌলভী সাহেবকে দেখবেন বড় বড় ওয়াজ করে মঞ্চে উঠা মঞ্চ ফাটায় ফেলায়, আপনার এক ঘন্টা ওয়াজ করে দশ হাজার টাকা নেয়, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, এমন বোম্বাস্টিক মার্কা বক্তা বাংলাদেশে আছে না? অনেক আছে। ওহাবি বক্তা, নবীর মহব্বত অন্তরে নাই, ওলি আল্লাহর মহব্বত অন্তরে নাই, তরিকত বোঝে না, তাসাউফ বোঝে না, তরিকতকে ক্রিটিসাইজ করে। ও আসলে আলেমই না, ও কি প্রকৃতপক্ষে ও আলেমই না, ও বেআলেম, ও আসলে ইসলামের সারমর্ম সম্পর্কে কিছু বোঝে না। কিন্তু এই যে কন্ট্যাক্ট করে টাকা নিতেছে, এই কথা বলে না, এই যে কন্ট্যাক্ট করে টাকা নিতেছে। আচ্ছা, কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও আছে, আপনারা যতটুকুন বুঝেন, যতটুকুন শুনছেন, যে দুই ঘন্টা ওয়াজ করবে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, কোরআন হাদিসে এমন কোনো দলিল আছে? দলিল নাই। কন্ট্রাক্ট করে টাকা নেওয়া হারাম। কন্ট্রাক্ট করে টাকা নেওয়া কি হারাম? এই কথাগুলো কেন বলি? আজকে আমাদের বিরুদ্ধে সবসময় মৌলবীরা কথা বলে, বলে কিনা? তরিকতের বিরুদ্ধে সবসময় এই ওহাবি বাটপার মৌলবীগুলো মঞ্চে উঠা কথা বলে। কিছুদিন আগে আপনার আমি কথা সব বরিশাল ছিলাম, এই যে কারিগর বাড়ি এক মৌলবী আসছে, মৌলবী আইসা অনেক উল্টাপাল্টা কথা বলছে তরিকতের বিরুদ্ধে। আগামীতে আমরা যদি বাঁচি, আপনাদেরকে আল্লাহ পাক বাঁচায় রাখেন, এই এলাকায় অঞ্চলে যেই মঞ্চে যেই মৌলবী তরিকতের বিরুদ্ধে কথা বলবে, আমরা তাকে পাকড়াও করতে চেষ্টা করবো ইনশাল্লাহ। রাজি আছেন না? ইনশাল্লাহ আমরা প্রতিবাদ করব যে কোরআন হাদিসে যেই কথা আছে সেই কথা বলো, নামাজ রোজার কথা বলো, হকের কথা বলো, ওলি আল্লাহর বিরুদ্ধে, তরিকার বিরুদ্ধে আল্লাহু আল্লাহু জিকির করে ব্যঙ্গ করে করছে না? আল্লাহু আল্লাহু জিকিরে ব্যঙ্গ করে, এটা কি মৌলবী না বাটপার? বাটপার। তোমার এলাকায় আমি খবর পাইছি বরিশাল থাইকা। এই সমস্ত মৌলবীদেরকে ওয়াজ করতে দেওয়া যাবে না। তো এই মৌলবীকে বলি কন্ট্যাক্ট কইরা টাকা নেয়, কন্ট্যাক্ট কইরা টাকা নেওয়া হারাম। সেই মৌলবী আমরা ফতুয়া দেয় যে মিলাদের দলিল আছে কিনা। বিষয়টা হাস্যকর না? বিষয়টা হাস্যকর। কন্ট্যাক্ট করে টাকা নিতেছো, হারাম কাজ করতেছো, তোমার যদি মানুষ হাদিয়া দেয় খুশি হইটা অন্য জিনিস, কিন্তু তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে তো কন্ট্যাক্ট করতেছো। কোরআন শরীফে আসছে যে আমার কোরআনের বিনিময়ে টাকা নেয় সে যেন আগুন খায়। কি খায়? আগুন খায়। সূরা ইয়াসিনের মধ্যেও আছে, সূরা বাকারার মাঝেও আছে। সুতরাং আছে না? এই সমস্ত মৌলবী থেকে সাবধান। জীবনও এই মৌলবীরা সবসময় মানুষের দাওয়াত খায়, টাকা পয়সা নেয়, কিভাবে ব্যবসা করবে। ব্যবসায়িক মৌলবী, কোনো কোনো পীর, তরিকতের পীর কোনো ভক্তের বাড়িতে গিয়া বলে না যে আমারে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, বলে বলে না। আর পীর সাহেবেরা, সুরেশ্বরের দরবারের পীর সাহেবেরা, পণ্ডিত দরবারের পীর সাহেবেরা, ভান্ডারশরীর দরবারের পীর সাহেবেরা, আটরশির দরবারের পীর সাহেবরা এদেরকে ভক্তরা খুশি হইয়া টাকা দেয়, আবার সেই টাকা ভক্তদের পিছনে খাওয়ায়, দেশের মানুষদেরকে খাওয়ায়, ইসলামের খেদমত করে, ঠিক কিনা? কিন্তু দুই লক্ষ টাকা যেই বক্তা আপনার ওয়াজ কইরা দেড় ঘন্টা ওয়াজ করে দুই লক্ষ টাকা দেয়, জীবনেও তার বাড়িতে একটা খাওয়ার আয়োজন করে না, কোনো নজির নেই। আছে? কোনো নজির নাই, শুধু খায়, মানুষকে খাওয়ায় না, সিটার মৌলবী। সুতরাং আপনারা দেখবেন ওলি আল্লাহর দরবারে সবসময় একটা রহমত থাকে, মানুষদেরকে খাওয়ায়। কথা ঠিক আছে কিনা? হ্যাঁ ঠিক আছে। সুতরাং যারা শুধু খায় মানুষকে খাওয়ায় না, এরা প্রকৃত ভালো মানুষ না, এরা মুমিন না, এরা শুধু মানুষের সমালোচনা করে, পীর ওলিদের সমালোচনা করে। পীর ভালো পীরও আছে, খারাপ পীরও আছে সমাজে, ঠিক কিনা? ভালো পীরও আছে, খারাপ পীরও আছে, ভালো মৌলবীও আছে, খারাপ মৌলবীও আছে। সব মৌলবীরা ফেরেশতা আর সব পীররা ভণ্ড এরকমও না, আবার সব পীররা ভালো সব মৌলবীরা ভণ্ড এরকমও না। এই জন্য চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। আমরা যেন কারো বিরুদ্ধে কথাবার্তা না বলি। আমরা ওলি আল্লাহ, এটা বাংলাদেশ ওলি আল্লাহর দেশ। কাদের দেশ? ওলি আল্লাহর দেশ। এই দেশে ইসলাম আসছে ওলি আল্লাহদের মাধ্যমে, কথা ঠিক কিনা? সুতরাং ওলি আল্লাহদের মহব্বত অন্তরে রাখতে হবে, তাদের অনুসরণ অনুকরণ করতে হবে। তরিকতের মধ্যে আসলে কমপক্ষে যারা তরিকতের অনুসারী তারা কখনো সন্ত্রাসী হয় না, তরিকতের মানুষের কখনো সন্ত্রাসী হয় না, তরিকতপন্থী মানুষগুলো কখনো বেয়াদব হয় না। বেয়াদব হয়? বেয়াদব হয় না। তাদের ভিতরে ভদ্রতা থাকে, তাদের ভিতরে আদব থাকে, তাদের ভিতরে নবীর মহব্বত থাকে, ওলি আল্লাহর মহব্বত থাকে। যা কথা বেশি আমি বলবো না। আমরা সবাই ওলি আল্লাহদের অনুসরণ করব, এই সমস্ত মাহফিলে সবসময় অ্যাটেন্ড করব। অ্যাটেন্ড করে দোয়া করলে যারা চলে গেছেন তাদেরও সোয়াব হবে, যারা আমাদেরকে আপ্যায়ন করলেন তাদেরও সোয়াব হবে। বলে আমিন, বলে আলহামদুলিল্লাহ। দোয়া করেন।